আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ রবিবার 12ই অক্টোবর 2025 ইংরেজি, 27শে আশ্বিন 1432 বঙ্গাব্দ, 17ই রবিউসানি 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকের ডাকবাংলা বাজারে তেলাপিয়া মাছের দাম মোটামুটি কম। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কাতলা মাছ কত বেচছেন আজকে?
কাতলা 260 টাকা।
260 টাকা কেজি। আর বড় বড় সাইজের বাটা?
200 টাকা।
বাটার দাম মোটামুটি কম, বড় বড় সাইজের 200 টাকা কেজি। আর এই যে পাশে রুই মাছ আছে, এগুলো কত বেচছেন?
220।
220। কয় টাকা কেজি ভাই?
দুইটাই কেজি।
দুইটা কেজি 220 টাকা কেজি। আর সিলভার গুলো কত পাচ্ছেন? সিলভার কত পাচ্ছেন?
160।
160 টাকা কেজি। আর এই যে পাশে আমেরিকান আছে, আমেরিকান 200 টাকা কেজি। আছে গো কাকা, এই যে চন্দনা ইলিশ কত পাচ্ছেন?
ভালো কাকা। মাত্র 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই যে সার্ডিন?
সার্ডিনের 400 টাকা কেজি।
400 টাকা কেজি। আর দেশি সরপুঁটি আছে?
সরপুঁটি 400 টাকা কেজি।
400 টাকা কেজি দেশি সরপুঁটি। ভাই ভালো আছেন? ভাই বড় সাইজ গ্লাস কাপ কত পাচ্ছেন আজকে? 360 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু? 5 কেজি করে ওজন, 360 টাকা কেজি। বড় সাইজ সিলভার গুলো কত পাচ্ছেন? 250 টাকা কেজি। আর এই যে বড় সাইজের আমেরিকান? 280 টাকা কেজি বড় সাইজের আমেরিকান। আর রুই মাছগুলো কত পাচ্ছেন ছোটটা?
260 টাকা।
260। আর বড় সাইজের এটা? বড় সাইজের 360 টাকা কেজি। ভাই বড় ওজন আছে কতটুকু?
2 কেজি করে।
2 কেজি করে ওজন, 360 টাকা কেজি বড় সাইজের রুই। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
সিলভার গুলো 150 টাকা কেজি।
150 টাকা কেজি। বড় বড় সাইজের তেলাপিয়া?
তেলাপিয়া 160 টাকা।
তেলাপিয়ার দাম মোটামুটি কম, 160 টাকা কেজি। পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ 160 ভাই।
পাঙাশ 160 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
ওজন 2 কেজি আছে, 1 কেজি 800 গ্রাম।
2 কেজি, 1 কেজি 800, 160 টাকা কেজি পাঙাশ। ভাই, ভালো আছেন?
জি ভাই।
ভাই যে ব্রিকেট গুলো কত পাচ্ছেন? 220 টাকা কেজি। আর কাতলা?
কাতলা হবে 320 টাকা।
320 টাকা। ভাই কাতলার ওজন আছে কতটুকু?
কাতলার ওজন হবে না আপনার
আড়াই কেজি, 2 কেজি ওজন, 320 টাকা কেজি। আর বড় সাইজের রুই আছে ভাই, এটা কত পাচ্ছেন?
460 টাকা।
460 টাকা কেজি। এবার ছোট সাইজের রুই?
এটা 240, 30।
230 টাকা কেজি মতো রাখা যাবে। তেলাপিয়া বড় বড় সাইজ এগুলো কত পাচ্ছেন? তেলাপিয়া এপাশে বড় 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 সাইজের 170 টাকা কেজি। আর মিনার কাপ? মিনার 200 টাকা কেজি। বড় সাইজের পাঙাশ?
ওগুলো আপনার 220 টাকা।
220 টাকা। ভাই বড় সাইজের পাঙাশগুলো ওজন আছে কতটুকু? ওজন আছে কতটুকু? 4 কেজি, 4.5 কেজি, 5 কেজি, 220 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই সিলভার গুলো কত পাচ্ছেন আজকে?
160 টাকা ভাই।
160 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ভাই 1 কেজি 400 গ্রাম, 300
1 কেজি 300-400 গ্রাম ওজন, 160 টাকা কেজি। আর তেলাপিয়া বড় বড় সাইজ?
তেলাপিয়া 70 টাকা ভাই।
তেলাপিয়া 170 টাকা কেজি। পাঙাশগুলো কত পাচ্ছেন? 160 টাকা কেজি। ভাই পাঙাশ ওজন আছে কতটুকু? 1.5 কেজি। 1.5 কেজি সাইজ, 160 টাকা কেজি।